ভিউয়ার্স, আজকের ভিডিওটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমার যে চাবির রিংটি রয়েছে সেটা গতকালকে ভেঙে গিয়েছে। তো আজকে 6 তারিখ, ডিসেম্বর 6 তারিখ। তো 5 তারিখ রাতে আমি পাম্পে তেল নিতে যাই। তো তখন হচ্ছে তাড়াহুড়া করে মানে ট্যাঙ্কটা খোলার সময় এমনিতেই জ্যাম ছিল ট্যাঙ্কটা, তো তারপরে জ্যাম হওয়ার কারণে এতটুকু খোলার পরে আর খুলতে না পারার পর মানে চাবিটা ভেঙে যায়। দেন কোনো না কোনোভাবে আর কি এতটুকু খোলার কারণে অলমোস্ট খুলে গিয়েছে, এখন টান দিয়ে ট্যাঙ্কটা খুলতে পারছি আর কি। তো এভাবেই আমি আর কি ট্যাঙ্কটা খুলে তেল নিয়েছি, কিন্তু হচ্ছে আমার চাবির এই রিংটা কিন্তু জ্যামই হয়েছিল। তো এটা কোনোভাবেই আর বের করতে পারিনি চাবিটি গতকালকে রাতে। আর আমার হাতে কোনো এক্সট্রা যেহেতু চাবি ছিল না, তো বুঝতে পারছেন কি অবস্থা হয়েছিল। তো আমার মাথায় কোনো আর কি টেনশনই হচ্ছিল না পরবর্তীতে, কারণ আমি জানি যে কোনো না কোনোভাবেই এটা আমি <laughs> সলভ করে চলে আসতে পারবো। তো চাবিটা যেহেতু এভাবে ছিল, তো এটা এভাবে রেখে দিয়েছিলাম। তো মনে করেছিলাম প্লাস দিয়ে চাবিটা বের করতে পারবো, বাট আমি চাবিটা বের করার জন্য প্লাস যে পাবো কারো কাছেই প্লাস পাইনি, পাম্প বা কিছু প্রাইভেট কার, সিএনজি কারো কাছেই চেয়ে পাইনি। দেন হচ্ছে আমি বাইক কীভাবে অন করব, তো সেটা আর কি মাথায় আসলো যে আমার সুইচের যে কানেক্টরটা, দেখুন সুইচের যে কানেক্টরটা, এই যে দেখুন, এই কানেক্টরটা আমি পরে বের করে এখানে আর কি ব্যাগের মধ্যে কিছু ওয়্যার ছিল, টুকরো জাম্পার, তো সেগুলো দিয়ে আমি শর্ট করে এসেছি। তো তবে দেখুন, এই যে আমি বলেছিলাম যে চাপা বাইকের তারপর বিভিন্ন কানেক্টরগুলো যে প্রবলেম করছে, তো সেগুলো এই যে দেখুন এরকম, এই দেখুন কীরকম ময়লা হয়েছে, মানে কার্বন জমে গিয়েছে। এটা হচ্ছে চাবি রিংয়ের যেই কানেক্টরটা সেটা। তো ভিউয়ার্স, এরকম প্রত্যেকটা কানেক্টরই মেবি ময়লা জমে গিয়েছে, তো সেগুলো ক্লিন করব। আর হচ্ছে মেনলি যেই বাইকের চাবিটা রয়েছে, তো এইটাই এখন খোলার ট্রাই করব যে দেখি এটা ঠিক করতে পারি কি না আসলে। এটার জন্য আমার দুটো চাবি ভাঙলো। প্রথম যেই অরিজিনাল চাবি ছিল সেটা আমার ভেঙে গিয়েছে অলরেডি একবার। তারপর সেকেন্ডারি যে আরেকটা চাবি, মানে ডাবল চাবি তো থাকে, আরেকটা চাবি দিয়ে আমি বানালাম, আরও দুইটা চাবি বানিয়ে নিয়েছিলাম। তো এরপরে আমি আর কি এগুলো ইউজ করছিলাম। যেটা ভেঙেছে সেটা বানানো চাবি অলরেডি। তো আমার একটা চাবি অলরেডি ভেঙে গিয়েছে এটার কারণেই। তো জ্যাম হওয়ার কারণ হচ্ছে, এটা দেখাই আপনাদের, দেখুন এই যে আমার ট্যাঙ্কটাও জং ধরে গিয়েছিল অলরেডি। তো বাইকের কিছু সমস্যা থাকে, যেমন হচ্ছে এটা এইটা দেখুন, এখানে এক মিস্ত্রি, সেটা হচ্ছে সে এটা দাবিয়ে দিয়েছে। এরপর এটা কারণ হচ্ছে যে বাইকে ওভার ফ্লো যে পাইপটা ছিল আমার যে এই ওভার লোডে যে পাইপ, তেলে ওভারফ্লো হয়, তো সেই পাইপটা করেছে কি এই জ্যাম হয়ে থাকতো। জ্যাম হয়ে থাকার কারণটা পরে বলছি। তো জ্যাম হয়ে থাকার কারণে এটা হচ্ছে এখানে একটা শ্রেণী বলে সেটা দিয়ে সে কেটে দিয়েছে। তো এরপরে বৃষ্টি বা গাড়ি ধোয়ার পর যে পানিটা এখানে জমে, তো এরপরে এটা আর কি আস্তে আস্তে করে ভিতরে পানি কোনো না কোনোভাবে পানি ঢুকে যায়। তো ঢুকে যাওয়ার পরেই আমার হচ্ছে এই যে ট্যাঙ্কিটা দেখছেন এখন ঝং, হালকা জং, বাট আমার প্রচুর জং ধরে গিয়েছিল ভিতরে। সেটা কিছুদিন আগে অলরেডি ক্লিন করেছি, নিজে নিজে করেছি, কারণ সার্ভিস সেন্টারে এত ভালো করে আসলে কেয়ার নিয়ে করে না। তো এরপরে যেটা বলছিলাম ওভারফ্লোর ইটা, সেটা আমি দেখাবো যখন আমি বাইকটা সেট আপ করবো। সেটা হচ্ছে যে এখানে যে ওভার তেলের যে পাইপটা রয়েছে এখানে, এই যে এটা যেমন টাঙ্কির উপর থেকে নিচে আসে না, এই পাইপটা হচ্ছে এখানে চাপ খেয়ে থাকতো। এটা হচ্ছে বেশিরভাগ মেকানিকরাই এটা আর কি পারে না সেট আপ করতে। বেশিরভাগ আমি দেখেছি যেখানেই যাই 3-4 জায়গায় দেখেছি একই রকম করে, সে এটা চাপ দিয়ে রেখে দিয়েছে। পরে আমি 5 কিলো আসার পরে দেখা যায় যে Bike আর স্টার্টই হয় না। এই ইস্যুগুলোর কারণে পরবর্তীতে আমি আর কি আইডেন্টিফাই অ্যাকচুয়ালি করে ফেলেছি। তো এইটাই কারণ ছিল। তো এটার কারণে কিন্তু আমার টাঙ্কিটা জং ধরে গিয়েছে, মিস্ত্রির একটা ভুল। তো ভিউয়ার্স, এখন দেখি আমি এটা খুলতে পারি কিনা। চাবিটা অ্যাকচুয়ালি আমার বের করা খুবই দরকার, আমি ট্যাঙ্কটা লক করতে পারছি না। আমি প্রথমে তেলের ট্যাঙ্কটি মুখটা ঢেকে তারপর সাইড করে রেখে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমার এটা খুললাম, এটা খুলেছি, কিন্তু দেখুন আপনারা দেখেছেন যে আমি এটার জন্য পুরো প্লাস্টিকের বডিটা খুলতে হয়েছে, কিট টাঙ্কির যে কিটটা, দেন এটা খুলতে পেরেছি। তো আমি গতকালকে ফার্স্টে চেয়েছিলাম যে জাস্ট এটা খুলে এটা জাস্ট করব, বাট এটা করার কোনো পসিবল হয়নি। দেখলাম যে আমার কিট খুলতে হবে, টাঙ্কিটাও নামাতে হবে। তো আপনারা যারা এনএস ইউজ করেন বা দেখছেন তারা বুঝতেই পারছেন যে এটা খোলা আসলে কত ঝামেলা টাঙ্কিটা। তো দেখলাম যে আমার সবই খুলতে হবে, তো নিজে নিজেই একটা মাস্টার সার্ভিস করে ফেলি, যেহেতু হাতে টাকা পয়সা নেই। তো ভিউয়ার্স, এটা দেখি ট্রাই করে পারি কিনা। ভিউয়ার্স দেখুন, এটা প্যাচটা কেটে গিয়েছিল, আমি এটা হচ্ছে এই কেটে নিয়েছি একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার জন্য ধরে। এখন দেখি খুলতে পারি কিনা। বাহ, খুলে গিয়েছে একটা সাইড, দেন আরেকটা দেখি, এটাও খুলে গিয়েছে, খুললাম।
ওটা ভিউয়ার্স দেখুন কি অবস্থা ভিতরে, পাচ্ছি না। তো এখন দেখুন কি লকটা খুলি, ফার্স্টে খুললাম, দেন এখন দেখুন হাতে ইজিলি বের হয়ে যাবে আসলে। এটা হচ্ছে আরেকটা বানানো চাবি, তো এখন এটা দিয়ে করি, বাহ ইজিলি হচ্ছে। এখন এটা ক্লিন করে নেই ভালো করে, দেন সেট আপ করবো। তো এই দেখুন কি ময়লা, এটার কারণে আসলে এত জ্যাম ছিল। তো ক্লিন করি।
অলমোস্ট কমপ্লিট আমাদের, এটা অলরেডি লক হয়ে আছে। এখন দেখি খোলার চেষ্টা করে সাকসেস হলাম কিনা। পারফেক্ট। এই যে এটা হচ্ছে ওভার পাইপ হাওয়ার, তো এই পাইপটা এভাবে আর কি টাঙ্কির নিচে পড়তো, বেশিরভাগ মিস্ত্রিরা এই যে এই কাজটা করতো, তো এভাবে করে আর কি কানেকশন করা হতো। তো আমারটা তো এখন টাঙ্কিটা খোলা, তো যখন হচ্ছে ওই উপরে কভারটা কিটটা সহ লাগানো থাকে তখন হচ্ছে তারা খুবই মানে লাগাতে খুব প্যারা খাইয়া যাওয়া লাগে আর কি আসলে। তো এই কারণে ইস্যুটা হয়। তো এখন আমি এটা যে ঠিক করে দিচ্ছি। তো মানে দীর্ঘ 5 বছর বাইকটা চালানোর পর এখন এটা মানে প্রবলেমগুলো আর কি সবগুলো বুঝি অলমোস্ট, মানে আমার যে এই গাড়ির প্রবলেম অ্যাকচুয়ালি এটা আমারটা আমি বুঝি। আর এমনিতেও তো অনেক কিছু শিখেছি, বিশেষ করে ওয়ারিং, যেটা ওয়ারিংয়েরটা তো জানি। এই তো এখন কমপ্লিট করছি।